নমস্কার বন্ধুরা, আমি udita চলে এসেছি আরও একটি নতুন recipe ভিডিও নিয়ে। তো দেখো, আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একবারের জন্য কিন্তু বৃষ্টি থামেনি। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর বাঙালি হচ্ছে ভোজন রসিক, তাই জন্য বৃষ্টির দিনে এরকম চটপটে টাইপের কিছু স্ন্যাক্স অবশ্যই তারা খেতে ভালোবাসে। সেটা চপ হতে পারে বা সেটা অন্য কিছু হতে পারে। তো আমি সেই কথা মাথায় রেখেই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে তোমাদের সামনে একটা সিম্পল স্ন্যাক্সের recipe শেয়ার করব। তো দেখো, তার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি কুচি করে, আর তার সাথে আমার পরিমাণ মতো আমি লঙ্কাটাকেও কুচি করে নিয়েছি। তোমরা তোমাদের টেস্ট অনুসারে দিয়ে নিও। আর আমার কাছে ছিল হচ্ছে কিছু পরিমাণ স্লাইস রুটি, তো সেই স্লাইস পাউরুটিগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কে মানে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ সাদা তেল। তো তোমরা টিস্পুনটা আমি বলে দিলাম, আমি নর্মালি দিয়েছি যেহেতু আমার একটা আইডিয়া আছে, তো তোমাদেরকে বলে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ সাদা তেল আমি এখানে দিয়েছি। আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জল, কিন্তু আমাদের এতটা জল অবশ্যই কিন্তু লাগবে না, কারণ আমরা একটা শক্ত মতো ডো তৈরি করে নেবো। তার জন্য দেখো সামান্য পরিমাণ জল দিলাম। তো এবার খুব ভালো করে কিন্তু এই সমস্ত কিছুকে একটা ডো টাইপের মেখে নেব, যাতে করে মানে যেমন আমরা ময়দা মাখি ঠিক তেমন করে দেখো মেখে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি। আর আমি এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে চালের গুঁড়ো, কিন্তু সেটা পরে দেবো। আগে এই সমস্ত কিছুকে দেখো আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি অ্যাড করে দিলাম এর মধ্যে দেড় চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পরে কিন্তু এই পকোড়াটা কিন্তু খুব ক্রিস্পি হয় খেতে, তো তাই জন্য চালের গুঁড়োটা আমি এখানে অ্যাড করেছি। তো তোমাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে সুজিও অ্যাড করে দিতে পারো। তো দেখো ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, এবার এটা আমি সাইডে রেখে দেবো। এবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে বেসন। আমি এখানে দেড় চামচ পরিমাণ বেসন নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু দিলে পরে ব্যাটারটাও খুব টেস্টি হয় আর ক্রিস্পি হয়। আর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, আর দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু দিলে পরে তোমাদের পকোড়াটা বেশ ক্রিস্পি হবে, তার সাথে চালের গুঁড়ো তো আছেই। তো এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো চলো একটা ব্যাটার তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর ঘনত্বটা কেরম হয়েছে, ঠিক এরকম ঘনত্বেরই ব্যাটারটা তৈরি করলে তোমাদের কিন্তু পকোড়াটাও খুব টেস্টি হবে। তো দেখো আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি শেপ দিয়ে নেব। দেখো কাকলেটের মতো শেপ দিয়ে নিয়েছি, হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে যতটা পরিমাণ তোমাদের মানে যেরকম সাইজ তোমরা করতে চাও, বড় ছোট মাঝারি, সেরকম সাইজের মতো ডো নিয়ে হাতের মধ্যে একটু গোল্লা পাকিয়ে চাপ দিলেই কিন্তু এরকম হয়ে যাবে। তো আমি যেহেতু একার হাতে করছিলাম ভিডিওটা, তাই জন্য তোমাদের সঙ্গে সেই cutlet বানানোর ভিডিওটা শেয়ার করতে পারিনি। আমি পরে কখনো চেষ্টা করব দেখিয়ে দেওয়ার। তো দেখো আমি কিন্তু তেল গরম হতে বসেছিলাম, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। তো এবার একটা করে cutlet নিয়ে ওই ব্যাটারে ডুবিয়ে ছেড়ে দিচ্ছি, আর খুব ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নেব।
তো আমার একবারে ছোটো কড়াই, খুব বেশি যে ধরবে এমনটা নয়, আমি একবারে এই যে তিনটে দিয়ে দিলাম, এই তিনটেই আমার ধরবে। এবার এগুলোকে খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা কাকলেটই ভেজে নেব। এটাকে তোমরা কাকলেটই বলতে পারো বা অন্য কেউ অন্য নামও দিতে পারো, পাউরুটি cutlet, ঠিক আছে। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বেশ বিকালের গরম গরম ভালোই লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমার কিন্তু এই তিনটে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এপিট ওপিট আমি লাল করে ভেজে নিয়েছি। তো এবার তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নিয়ে তাহলে ফিরে আসছি। তো দেখো তৈরি হয়ে গেছে আমার পাউরুটি cutlet. তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো এবার, আর ট্রাই করে আমাকে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো recipe টা। তো আবার এরকম ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো এবার বাবা মাকে দেওয়া যাক, তারা বলুক কেমন হয়েছে খেতে।
দারুণ দারুণ। দারুণ।